আমাদের সংগ্রাম চলছে চলবে ছাত্র সংগ্রাম চলছে চলবে চলছে চলবে একটা মানুষের এই রাস্তা যাইবার দিতাম না যেই যাইব বাইরে পাশা লাল করি আর বা পূর্ব সূর্য উঠেছে রক্ত

এরা আমার মুখের বাসা কাইরা নিতে চাই তিনটা টুড়িরা আমাদের ধইরা না ওহানায় বাতের হোটেলে নিয়ে যায় আমগা বিয়াদপ যে দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা হতে তাদের রক্তে বাংলার জমিন লাল হয়ে গেছে সেই বাংলার মানুষ এইখানে এ বাতের গল্প শুনতে চাই না ফাইজানিক লিমিট আছে বালামতে কইতাছি জানিতে নাইলে পিট্টা কিন্তু ওখানে রক্তের বন্যা বইদিআম রক্তের বন্যায় বেশে যাবে অন্যায় বেশে যাবে অন্যায় রক্তের বন্যায় আমার ভাই মূল্য কেন এই রোহিঙ্গা জবাব দে রোহিঙ্গা জবাব দে আমার ভাই মূল্য কেন এ তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি হইরা তাছস তিন অর্ডার কিন্তু ঘুম কইরা আর এ আমার ভাই তুই খুশ কেন এই রোহিঙ্গা জবাব দে আমার ভাই মূল্য কেন এই রোহিঙ্গা জবাব দে ছাত্র ভাইয়ের মামলা কেন এই No no. Hayla no, meshi no, no, fal barisna. Obaza ruinga. ruinga.